এই সেই ভাইরাল কেক, যেটার লাগি ভাই ভাইরাল হইছইন।
কেমন আছেন?
এই তো ভাই, আপনি কেমন আছেন?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। দোয়া করবেন। আসলে সিলেটি বলি না, ওরা হচ্ছে লন্ডনি।
ইয়েস, সিলেট 2 নম্বর লন্ডন।
সিলেটের ম্যাক্সিমাম পিপল আমি দেখছি, শুধুমাত্র যে অন্যদেরকে তা না, আমার যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে তার মধ্যে 90% অলরেডি লন্ডনে।
ইয়েস।
বলি যে
আমরা কিন্তু সিলেটে কিন্তু 2 নম্বর লন্ডন হয়।
হ্যাঁ।
ইয়েস।
মানে ওরা কিন্তু বলেও না যে ওরা কেমনে কেমনে চলে যায় ভাই। মানে আছে না, একটা শেয়ার করে বন্ধু বান্ধবের সাথে, ভাই এভাবে এভাবে যাচ্ছে, বলেও না। এই কথা, হ্যাঁ, একদম মনে হয় যে এই গতকালকে কথা বলছি বাংলাদেশে, পরের দিন এই যে ক্যাপশন দিছে, হ্যাঁ লন্ডন। আরে কি একটা অবস্থা।
আলহামদুলিল্লাহ, ডান।
যাত্রাবাড়ি মনে হয় না?
বিষয়টা মনে হয় এরকম। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, আমরা যারা হচ্ছে পুরাতন, তারা আমরা আগের জায়গায় আছি। জাকির ভাই তাদের আগের লোকেশনে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে।
যেখান থেকে ভাইরাল হয়েছি বা যে গত 2 বছর যে জায়গায় আছি ওই জায়গাতেই এক হাত ডানেও যায় না, এক হাত বামেও যায় নাই। আমার লোকেশন একদম সিম্পল, আগারগাঁ মেট্রো থেকে আমার লোকেশন আসতে অনলি 2 মিনিট লাগে হেঁটে আসতে। আগারগাঁ নতুন রাস্তা, আইসিটি টাওয়ারের ঠিক উল্টা পাশে ইনশাল্লাহ জাকির ভাইকে পেয়ে যাবেন।
আপনি বলেন নতুন, আবার নতুন যে জায়গা পেলে যে ওখানে যাবেন?
না, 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 আমি কোনো নতুন জায়গায় যাব না। আমি যদি নতুন জায়গায় যাই সেটা থাকবে আমার আউটলেট। আমার নিজের একটা আউটলেট হবে, ওইটা হবে আমার নতুন ঠিকানা। এছাড়া আলহামদুলিল্লাহ, ওটা হবে butterfly cake and pastry shop, Zakir 2 না।
জাকির 2।
খুব ফানি ফানি কোশ্চেন করে।
হ্যাঁ।
জাকির ভাই,
হ্যাঁ, ভাইয়া।
ভাই তো আমার
খাওয়াবেন আপনি সিলেট?
ওনারা যেটা ট্রাই করতে চায়।
আচ্ছা, ভাইয়ার স্পেশাল আইটেম মানে কোনটা স্পেশাল?
বাটারস্কচ তো ভাইরাল কেক, বাটারস্কচটা।
আচ্ছা, জানেন, ওকে, হ্যাঁ।
ব্লুবেরিটা আমাদের সিগনেচার আইটেম।
আচ্ছা, ওকে।
ব্লুবেরি রসমালাই, রসমালাইটা ট্রাই করতে পারেন, অনেক মজার একটা কেক।
ওকে।
দিব একটা রসমালাই?
ওকে, শিওর।
রসমালাই, এই কেকটা দাও তো। হ্যাঁ, এই কেকটা দিয়ে ফটো উঠাও।
এই শুধু কিন্তু আপনার এই কেক খেতেই কিন্তু
হ্যাঁ ভাইয়া, আসলে এত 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 ভিডিও দেখরাম, সো হই না, আসলে ভাইয়ারে দেখা করিয়া ভাই, ভাইয়ার লগে।
এত কিন্তু সিলেটি কথা আমি কই।
হ্যাঁ। সিলেটি মাথা মাতে এসে।
Thank you, thank you.
একটু খেয়ে সিলেটি ভাষায় একটা রিভিউ দিবেন, সিলেটি ভাষায়।
সিলেটি ভাষায় মুখে নেওয়ার পরে সিলেটি ভাষায়।
ভালো আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম। Chocolate, red velvet,
কেমন হয়েছে? কেমন নাকি? কি বলে বলে?
বাটারস্কচ।
বাক্কা মজা হইছে।
বাক্কা মজা হইছে। ভালা হইছে নি?
ঠিক আছে। আর মানে ভাইয়া, এটা থেকে আরেকটা, আরেকটু দেখি, আরেকটা ফ্লেভার হইলে।
আরেকটু ফ্লেভার ট্রাই করুন।
হ্যাঁ, ফ্লেভার।
এটা কি কেক?
এটা হচ্ছে জাতীয় কেক বাংলাদেশের, বাটারস্কচ।
ওকে। এই সেই ভাইরাল কেক, যেটার লাগি ভাই ভাইরাল হইছইন।
এটা কিন্তু জাতীয় কেক।
কেক, হয়, জাকির ভাই।
এটাই কি ভাইরাল কেক?
এইটাই সেই ভাইরাল কেক।
এটা কি সিলেটই যাবে না লন্ডন যাবে?
সিলেট যাওয়া মানে লন্ডনে যাওয়া।
এই, তাহলে আমরা কবে যাব?
ভাই, আমাদের সিলেটে যেতে তো ভিসাও লাগে না, পাসপোর্ট।
এটা আসলেই মজা, এটা আসলেই মজা, আসলেই খুব ভালো লাগছে। আর
সিলেটি ফুরি, সিলেটি ফুরি নি ফুরি।
সিলেটি ফুরি না, ফুরি।
ফুরি। ভালো রিভিউ দিছে, সবাই দেখে লইয়েন।
সবাই দেখে লইয়েন।
এটা মানে নোয়াখালী, আমার তো নোয়াখালী, আমার নোয়াখালী আর সিলেট মিক্স।
মানে মিক্স, মিক্স।
মিক্স।
ডাইল চাউল সব একসাথে আর কি।
হ্যাঁ।
একসাথে ওটা।
ওকে।
কেমন, এটা কেমন, স্বাদ কেমন?
না, আসলে ভালা লাগছে। কেকর ক্রিমিটা একটু টেক্সচার আছে আর জুসি আছে, সো ভালা লাগছে। মানে ওই ইটা থাকি ওটা আমার কাছে বেশি ভালা লাগছে। এটা অ্যাজ ইউজুয়াল, মানে নরমালি যে সবসময় কেকটা খাই, এটার মাঝে ওটা স্পেশালিটি কিছু নাই, বাট এটার মাঝে থোড়া হইলেও স্পেশালিটি আছে। কেকর ক্রিমটা একটু বেশি আছে। আর তারা যেটা যে ইউজ করছে যে সিনাম, I think, এটার জুসিনেসটা ভালা লাগছে। সো ওভারঅল ভালা লাগছে, মানে এটা থাকি ওটা ভালা লাগছে। ভাই, জাকির ভাই।
আপনি কিতা সিলেট থেকে আইছইন নি খাওয়ার লাগি?
জি অয়, এত এত মানে ভিডিও দেখরাম, তো কই আইছি না। নরমালি আমি আমার ঢাকাতে একটা কাজে আইছি, সো কাজটা শেষ করি কইলাম তে জাকির ভাইর লগে দেখা করি যাইগি। আর সত্যি যেটা আমার বাড়ি অইলো গিয়া, আমার মেইন বাড়ি অইলো গিয়া কোয়ারফারিংগুলা রোড, 12 নম্বর ওয়ার্ড, মেইন টাউনও।
কোন জায়গার ফুরি আপনি?
ওই শফিক মেম্বার এলাকা।
শফিক মেম্বার।
শফিক মেম্বার না।
মেম্বার না, এমপি আছে 3, হ্যাঁ।
মেইন শহর, সিটি।
সিটি। ভাই, আমি সত্যি একটা রিভিউ দিলাইলাম। আমার অ্যাকচুয়ালি এটা থাকি ওটা খুবই ভালা লাগছে। বাটারস্কচটা আসলেই ভাইরাল।
বলি, এটা একদম 1 বছরের বাচ্চা থেকে শুরু করে 90 বছরের বাচ্চা,
মানে মানুষ না, বাচ্চা, বাচ্চা, বাচ্চা।
বাচ্চা।
90 বছর যারা হয়, তাদেরও তো সবাই খেতে পারবে, কারণ এই কেকটার টেস্টটা এরকম, একদম ময়েস্ট, মুখে দিলে গলে যাবে।
বয়স হলেও বাচ্চা হয়ে যায়। হ্যাঁ, ওইটাই।
আর এটার টেস্টটা আসলে অন্যরকম।
না, আসলে
আর আমরা তো আটা বেশি না, আটা বেশি না,
আটা বেশি দেওয়া হয়।
না।
আটা তো ব্যবহারই করি না, আমরা ময়দা ব্যবহার করি। হ্যাঁ, ডিম, চিনি, ময়দা আর হচ্ছে ক্রিম আর হচ্ছে অন্যান্য ম্যাটেরিয়ালস যেগুলো দেওয়া প্রয়োজন এগুলোই দিই। আর আমি অলওয়েজ 10 টাকা বেশি যাক, আমি চেষ্টা করি ভালো জিনিস দেওয়ার, কারণ ভাই আমার ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে বাচ্চা, ছোট ছোট বাচ্চারা। তা আমার নিজেরও বাচ্চা আছে, আমি চাই না যে নিম্নমানের জিনিস কিনে খাওয়ায় বাচ্চাদের পেটে সমস্যা করে, কারণ বাবা মারা অনেক বিশ্বাস করে আমার কাছে আসে একটা কেক খাওয়ানোর জন্য।
জাকির ভাই, যারা আপনার দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, যেমন সিলেট থেকে আসছে, তার উদ্দেশ্যে কি বলবেন?
আসলে ভক্ত না, ভালোবাসা ভাই। আপু একটা ভিডিও দেখছে, ভালোবাসার টানে আমার এখানে আসছে আপু।
ওইটাই।
আমার বোন আমার জন্য দোয়া করবেন, কারণ অনেক ঝড় ঝাপটা গেছে আমাদের উপরে। আমরা ব্যবসা করতে আসছি এখানে, অনেকে কিছু নোংরামির কারণে কিন্তু আজকে আমাদের সো এত তাড়াতাড়ি যে মার্কেট থেকে আমরা ইয়ে হয়ে যাবে এটা কখনো কল্পনা করি না।
হ্যাঁ, হ্যাঁ, এটা দেখছি, জি।
তারপরেও যাক, আলহামদুলিল্লাহ, আপনাদের যে ভালোবাসা পাচ্ছি, দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা সারা জীবন আপনাদের সাথে থাকতে পারি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভালো ভালো খাবারগুলো খাওয়াতে আসসালামু আলাইকুম।
ওকে, thank you ভাইয়া, thank you. ওকে, আসসালামু আলাইকুম।